বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। গ্রীষ্ম এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে জবা গাছ থেকে ফুল পেতে হলে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেগুলো অবশ্যই এই সময় করতে হবে। বন্ধুরা, আমরা সবাই জানি জবা গাছ একটি গরম জলবায়ুর গাছ, তাই তাপমাত্রা বাড়ার সাথে সাথে কিন্তু এই গাছে নতুন গ্রোথ স্টার্ট হয়ে যায়। আর এই সময় আমরা আমাদের জবা গাছে যদি বিশেষ কিছু কাজ না করে ফেলি, তাহলে কিন্তু জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলও আমরা পাবো না এবং যতটা পরিমাণ গ্রোথ আমরা চাইছি ততটা পরিমাণ গ্রোথও হবে না। বন্ধুরা, এই ভিডিওটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। আমাদের বাগানে বিভিন্ন রকমের গাছ থাকে। কোনো গাছের হার্ড প্রুনিং করতে হয়, কোনো গাছে সফট প্রুনিং করতে হয়, কোনো গাছের রুট প্রুনিং করতে হয়। তো কিভাবে কোন গাছে কি করতে হবে না করতে হবে সবটাই আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা তাই মনোযোগ দিয়ে একটু দেখতে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর প্রথম ভাগে আমি রেখেছি একটা ছোট জবা গাছ, যে জবা গাছের বয়স খুব কম, 1 বছর বয়স এখনও হয়নি। এই 1 বছর কম বয়সী গাছটাকে আমি কিন্তু রুট প্রুনিং করব না। তো এই গাছটার আমি টব পরিবর্তন করব, শুধুমাত্র টব পরিবর্তন করব এবং হালকা সফট প্রুনিং করব। তবে যে সময় আমি টব পরিবর্তন করছি সেই একই সঙ্গে কিন্তু আমি সফট প্রুনিং করব না। তার কারণ অনেক সময় দেখা যায় ছোট গাছ যখন আমরা টব পরিবর্তন করি তখন কিন্তু অনেক সময় স্ট্রেসের মধ্যে চলে যায় এবং গাছটা ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। তো সেই কারণেই আজকে আমি টব পরিবর্তন করব আর ঠিক দুদিন পর আমি এই গাছের সফট প্রুনিং করব। তো দেখো বন্ধুরা, আমার এই গাছটা কিন্তু একটা 6 ইঞ্চি টবে রয়েছে। তো 6 ইঞ্চি টব থেকে আমি সরাসরি একটা 8 ইঞ্চি টবে রিপোর্ট করব। তো শুধুমাত্র কিন্তু এই গাছটার আমি রিপোর্ট করব। তো দেখো, প্রথমে আমি একটা 8 ইঞ্চি টব নিয়েছি এবং টবের মধ্যে আমি ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে দিলাম, অর্থাৎ টব ভাঙা, পুরনো টবের ভাঙা অংশ। তারপর আমি দিয়ে দিলাম কিছু বালি চালার পর যে নুড়ি পাথর বেরোয় সেগুলো। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, এটা কিন্তু খুব ভাইটাল একটা কাজ। তো দেখো বন্ধুরা, এবার আমি যে মাটিটা নিয়ে নিয়েছি সে মাটির মধ্যে নিয়েছি মাটি, বেশিরভাগ মাটি নিয়েছি 60% মাটি এবং 40% গোবর সার। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো পরিমাণ নিম খোল এবং এর সাথে আমি আরও একটা জিনিস দেবো, সেটা হলো একটা জৈব ফাঙ্গিসাইড, সেটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। তো এটা আমি আর একবার ব্যবহার করেছি, তো ব্যবহার করে আমি দেখেছি যে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আজ তাই আমি তোমাদেরকে দেখালাম যে তোমরা চাইলে এটা ব্যবহার করতেই পারো। তো হাফ চামচ পরিমাণ আমি কিন্তু এই মাটির সাথে মিশিয়ে দেবো। আর যদি এইটা না থাকে তাহলে সেক্ষেত্রে হলুদ গুঁড়ো তো আছেই আমাদের বাড়িতে, তো সেক্ষেত্রে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এই মাটির সাথে মিশিয়ে দেবে, অথবা যে কোনো ফাঙ্গিসাইড, অর্থাৎ মাটির মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে কিন্তু ব্যাকটেরিয়া আমাদের গাছের কোনো ক্ষতি করতে পারবে না। তো দেখো, আমি নুড়ি পাথর দিয়ে ভালোভাবে ড্রেনেজ হোলটা তৈরি করে নিয়েছি এবং মাটি কিছুটা পরিমাণ মাটি আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে ওপরে দিয়ে ভালোভাবে চেপে চেপে কিন্তু একটা মাটির লেয়ার তৈরি করে দিলাম।
এবার আমি এই গাছটা এই টব থেকে কিন্তু বের করে নেব। তো দেখো এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়েছে, তো এটাকেই বলা হয় কিন্তু রুট বাউন্ড। দেখো একটা সুতোর বান্ডিলের মতো কিন্তু রুটটা খুব ভালোভাবে পেঁচিয়ে গেছে। তো আমি যেহেতু এই গাছটার বয়স খুবই কম, সেই কারণে কিন্তু আমি এই গাছটার রুটে কোনো রকম কোনো আঘাত করব না। আমি সরাসরি 6 ইঞ্চি টব থেকে একটা 8 ইঞ্চি টবে পরিবর্তন করছি। তো এখানে কিন্তু আমি এবারে যে গ্যাপটা রয়েছে সে আর যে মাটিটা আমি তৈরি করে নিয়েছিলাম মাটিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা করতে পারো। আর যদি তোমাদের গাছের বয়স 1 বছরের বেশি হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু রুট প্রুনিং করতে পারো। তো রুট প্রুনিং কীভাবে করতে হয় সেটা আমি একটু পরেই তোমাদের দেখিয়ে দেবো। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, তো তোমরা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওতে আমি ছোট করে একটু দেখিয়ে দেবো। তো দেখো আমি ভালোভাবে গ্যাপের মধ্যে মাটিটা দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পর ভালোভাবে কিন্তু আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে, যেন কোনো রকম কোনো এয়ার বা গ্যাপ না থেকে যায় এবং এয়ার বাবলস না থেকে যায়, যার ফলে গাছের পরে ক্ষতি হতে পারে। তো সেই কারণে আমি কিন্তু একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এই গাছের মধ্যে জল দেবো, কারণ গাছ প্রতিস্থাপন করার পর সবসময় কিন্তু ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে এবং জল দেওয়ার পর লক্ষ্য করতে হবে যে ড্রেনেজ হোল যেটা আমরা তৈরি করলাম সেই ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা, কারণ এই গাছটা যে প্রতিস্থাপন করলাম এই জল জমে যাওয়ার ফলে কিন্তু গাছটা খুব সহজেই মারা যাবে, যে কারণেই কিন্তু এই ড্রেনেজ হোলটা খুব ভালোভাবে তৈরি করতে হয়। বন্ধুরা এবার আসি ভিডিওর দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে রয়েছে আরও একটা ছোট গাছ যেটার বয়স মাত্র 6 মাস। তো এই গাছটা দেখো কাণ্ডটা কত সরু, আমি কিন্তু এটা একটা ডাল থেকে চারা তৈরি করেছি। তো এই গাছটারও কিন্তু এই সময় আমাকে রিপোর্টিং করতে হবে। তো বাগানের যে সমস্ত গাছ আমাদের ছোট টবে রয়েছে বড় টবে পরিবর্তন করতে হবে অথবা প্রুনিং করতে হবে, রুট প্রুনিং করতে হবে, সব কাজ কিন্তু এই ফেব্রুয়ারি মাস অথবা মার্চ মাসের 15 তারিখের মধ্যেই কমপ্লিট করে ফেলতে হবে। অতিরিক্ত গরমের সময় কিন্তু আমরা এই কাজটা করতে পারবো না। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি এই গাছটার মধ্যে দুটো মাত্র ডাল ছিল, তো আমি এই গাছটার সফট প্রুনিং করছি। সফট প্রুনিং অর্থাৎ উপর থেকে হালকা করে টিপ প্রুনিং করে দিচ্ছি। তো এই গাছটার কুঁড়ি রয়েছে, আমি কিন্তু মায়া করব না, কুঁড়ির মায়া করলে কিন্তু গাছটা আমি ঝোপালো করতে পারবো না, গাছটা শুধুমাত্র লম্বাই হতে থাকবে, কখনো কিন্তু ঝোপালো তৈরি হবে না। তো একটু মায়া কম করে, কুঁড়ির মায়া কম করে কিন্তু আমাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে। তো দেখো আমি কিন্তু এই মাথার উপরে যে পিঞ্চ করলাম, এবার কিন্তু প্রত্যেকটা গাঁট থেকে নতুন নতুন শাখা আসবে এবং যার ফলে গাছটা খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি হয়ে যাবে, যেহেতু এই সময়টা জবা গাছের গ্রোথের সময়। তো দেখো এবার আমার রুট টপ পিঞ্চিং হয়ে গেল। তো এবার আমি কি করব, এটা কিন্তু আমি এই গাছটাকে আমি টপ পরিবর্তন করব না, কারণ খুবই বয়স কম এই গাছটার। আমি যদি এই গাছটার টপ পরিবর্তন করি সেটা কিন্তু বর্ষাকালে করব, বর্ষাকালেও কিন্তু এই গাছের টপ পরিবর্তন করা যায়। তো বন্ধুরা দেখো আমি কি করছি, বেশ কিছুটা মাটি এই গাছের টপ থেকে কিন্তু আমি সরিয়ে দিচ্ছি। দেখো মাটিটা আমি হাত দিয়ে দিয়ে ধার কিনারা বরাবর বেশ কিছুটা মাটি তুলে নিচ্ছি। তো এর সাথে কিন্তু বেশ কিছুটা শিকড় চলে আসবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, শিকড় কেটে গেলে আবার নতুন শিকড় কিন্তু তৈরি হয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু এই সময় এই কাজটা করতে হবে, কারণ ফেব্রুয়ারি মাসে গ্রোথের সময়, আমি আগেও বলেছি। তো এবার দেখো বেশ কিছুটা মাটি আমি তুলে নিলাম। এবার কি করবো, এই গ্যাপের মধ্যে কিছুটা খাবার প্রয়োগ করব। খাবারের মধ্যে আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ গোবর সার, তো 200 গ্রাম মতো হবে, অর্থাৎ 4-5 মুঠো পরিমাণ গোবর সার নিয়ে নিয়েছি, পুরনো, এক বছরের পুরনো। এবং তার সাথে নিলাম 1 চামচ ফ্রেশ চা পাতা, যেটা চা পাতা গাছে প্রয়োগ করলে গাছের মাটি কিন্তু সবসময় অ্যাসিডিক থাকে, আর আমরা জানি যে জবা গাছ কতটা অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো পিএইচ ঠিক রাখার জন্য আমি এখানে চা পাতাটা ন্যাচারালিভাবে প্রয়োগ করলাম। তো এবার দিলাম আমি ট্রাইকোডার্মা ভিরিডি হাফ চামচ পরিমাণ, তোমরা এখানে হলুদ গুঁড়ো দিতে পারো। তো এবার যে গ্যাপটা আমি তৈরি করেছিলাম সেই গ্যাপের মধ্যে আমি কিন্তু এই গোবর সার, ট্রাইকোডার্মা ভিরিডি এবং চা পাতার মিশ্রণ করে ঢেলে দিলাম। এবার দেখো উপর থেকে আমি কিন্তু মাটি এবং গোবর সার মেশানো যে মাটিটা আমার আগে থেকেই রেডি করা ছিল, তো সেই মাটিটা আমি উপর থেকে দিয়ে দিলাম। তো দিয়ে দেখো হাতের সাহায্যে খুব ভালোভাবে এবার চেপে চেপে দিচ্ছি। এবার সেই একই কাজ, আবার সেই গাছে জল প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ অথবা রুট ট্রিটমেন্ট যে কোনো কাজ করার পর গাছে কিন্তু জল প্রয়োগ করতে হবে। রুট প্রুনিং করো বা খাবার প্রয়োগ করো, জল কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। এবং দেখো জল প্রয়োগ করার পর দেখতে হবে যে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা ড্রেনেজ হোল দিয়ে। তো দেখো জল দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা বেরিয়ে গেল। আমি যেভাবে তোমাদের ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে দেখালাম, তোমরা যদি ওইভাবে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করতে পারো, তোমাদের গাছ কিন্তু কখনোই মারা যাবে না। তো বন্ধুরা এবার আসি ভিডিও তৃতীয় ভাগে। তৃতীয় ভাগে রয়েছে একটা পুরনো জবা গাছ, যে গাছের প্রচুর পরিমাণে শিকড় উপর থেকে দেখা যাচ্ছে। উপর থেকে প্রচুর পরিমাণে শিকড় দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে কতটা পরিমাণ রুট বাউন্ড হয়েছে। তো দেখো টব থেকে গাছ বের করার জন্য আমি প্রথমে এই গাছের মাটিটা দুদিন জল দিইনি, শুকনো করে রেখেছি মোটামুটি। ফলে গাছটা যখনই আমি হাত দিয়ে টান দেবো সহজেই কিন্তু টব থেকে বাইরে বেরিয়ে আসবে, সেই কারণে কিন্তু দুদিন আমি জল দিইনি গাছে। তো দেখো এবার আমি নিচে একটু ধাক্কা দিলাম এবং উপর থেকে এই যে গাছটা ধরে টান দিতেই গাছটা কিন্তু বেরিয়ে চলে এলো। তো দেখো খুব বেশি কিন্তু রুট বাউন্ড হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে উপরের দিকে শিকড়টা দেখা যাচ্ছিল। তো যখন আমি বের করেই ফেলেছি, তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি এই গাছের রুট প্রুনিং করি। তো রুট প্রুনিং করা খুবই সহজ, তোমরা চাইলেই করতে পারবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। রুট কেটে যাবে কিন্তু খুব সহজেই রুট তো নতুন তৈরি হয়ে যাবে। তো দেখো আমি এখানে একটা অস্ত্র নিয়েছি, তো তোমরা যে কোনো ছুরি, ধারালো কোনো ছুরি নিতে পারো। তো দেখো ধীরে ধীরে আমি কিন্তু গাছের সাইড থেকে কিছুটা মাটি সরিয়ে দিচ্ছি এবং যার ফলে কিছুটা শিকড়ও কেটে যাবে। তো এই শিকড় কেটে যাওয়ার ফলে কিন্তু নতুন শিকড় তৈরি হবে যত, গাছ কিন্তু তত উপরের দিকে বৃদ্ধি পাবে খুব সহজেই। আমি কিন্তু ধীরে ধীরে বেশ কিছুটা মাটি কেটে ফেলছি। তো দেখো খুব সাবধানে এই গাছটা কিন্তু করতে হবে। মেন যে শিকড়টা রয়েছে সেই শিকড়টা কিন্তু কাটা চলবে না, নিচের দিকে থাকে মেন শিকড়টা। আমি শুধুমাত্র সাইডের যে রুটগুলো, সরু সরু যে রুটগুলো রয়েছে সেইগুলোই কিন্তু বেশিটা কাটছি। তো দেখো বেশ কিছুটা পরিমাণ কেটে দিয়ে আমি এবার নতুন করে গাছটাকে রিপোর্ট করব। সেই একই টবেই রিপোর্ট করব, কারণ আমার গাছটা 10 ইঞ্চি টবে ছিল, যদি এটা 8 ইঞ্চি টবে থাকতো তাহলে আমি একটা 10 ইঞ্চি টবে দিতাম অথবা 12 ইঞ্চিতে দিতাম। তো যেহেতু আমি রুট অনেকটা কেটে ফেললাম, তো গাছটা ছোট হয়ে গেল, তো সেই কারণে আমি ফের পুনরায় পুরনো টবেই প্রতিস্থাপন করছি। তো দেখো আমি একই রকম মিডিয়া তৈরি করে নিয়েছি। তো মিডিয়া তৈরি করে নিয়ে এবার বেশ কিছুটা মাটি আমি টবের মধ্যে দিয়ে দিলাম। ড্রেনেজ হোলটা কিন্তু আগে থেকে ভালো করে রেডি করে রেখেছিলাম। তো তারপর আমি বেশ কিছুটা পরিমাণ মাটি দিয়ে দিলাম। এবার দেখো গাছের যে গাছটা আমি অনেকটা রুট কেটে দিয়েছি, দিয়ে এবার মাটি সহ গাছটাকে প্রতিস্থাপন করলাম। দিয়ে এবার যে মাটিটা আমি রেডি করেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আমি আগে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এর ডিটেলস ভিডিও রয়েছে, আমি এটা শর্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমি লিঙ্ক দিয়ে দেবো, আগের ভিডিওটা তোমরা দেখে নেবে যে কীভাবে আমি রুট প্রুনিং করেছিলাম আগের ভিডিওতে। তো দেখো আমার গাছ কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার এই যে গাছটা দেখছো বন্ধুরা, এই গাছটার ভিডিও আমি কিন্তু অন্তত 14 দিন আগে গাছ ভিডিওটা দিয়েছিলাম। তো ভিডিওটা যে যখন দিয়েছিলাম তখন কিন্তু আমি এই গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করিনি, শুধুমাত্র প্রতিস্থাপন করেছি এবং জল প্রয়োগ করে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এই গাছে প্রয়োগ করব খাবার। তো কি খাবার প্রয়োগ করব সেটাই দেখিয়ে দেবো। তো তার আগে বলে দিই বন্ধুরা, খাবার কখন প্রয়োগ করবে। গাছে যখন দেখবে এরকম কচি কচি নতুন পাতা এসে ভর্তি হয়ে গেছে, ঠিক এই সময় কিন্তু গাছে আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। এটাই কিন্তু খাবার প্রয়োগ করার আসল সময়। তো আমি কিন্তু আমার গাছে সম্পূর্ণ জৈব খাবার এই সময় প্রয়োগ করব। আমি একটা ভারী খাবার প্রয়োগ করব, কারণ সব সময় তো তরল খাবার প্রয়োগ করেই থাকি, কিন্তু প্রথম যে খাবারটা আমাদের দিতে হবে সেটা কিন্তু একটু ভারী খাবার প্রয়োগ করতে হবে, যেটা আমাদের গাছে অনেক দিন পর্যন্ত থাকবে এবং গাছের খুব ভালোভাবে বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। তো দেখো কটা খাবার আমি নিয়ে নিয়েছি, এবার তোমাদের আমি দেখিয়ে দিই। যেহেতু বললাম ভারী খাবার, তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাড়ের গুঁড়ো 2 চামচ পরিমাণ। তারপরে আমি নিয়েছি এটা চামড়া সার অর্থাৎ লেদার মিল, যদি তোমাদের কাছে থাকে তো নেবে, না থাকলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ শিংকুচি, 1 চামচ লেদার মিল, 1 চামচ শিংকুচি, 2 চামচ হাড়ের গুঁড়ো এবং যেটা দেখালাম সেটা হলো সরিষার খোল। সরিষার খোল আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ, পুরনো সরিষার খোল। আর এটা যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসা 2 সপ্তাহের মতো ফুল সানলাইটের মধ্যে রেখে দেওয়ার পর যখন দেখবে খুব ক্রিস্পি হয়ে গেছে, তখন মিক্সির মধ্যে দিলেই কিন্তু খুব সহজেই গুঁড়ো করা যায়। তো আমি এখানে 3 চামচ পাকা কলার খোসার গুঁড়ো নিয়েছি এবং 1 মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা নিয়েছি, 1 চামচ পরিমাণ নিম খোল নিয়েছি। এবং এটা যেটা দেখছো বন্ধুরা, এটা জিয়ার দানা। আমি আগে এই জিয়ার দানা প্রয়োগ করতাম না, অর্থাৎ এই খাবারটা প্রয়োগ করার পর আমি দেখেছি যে খুব ভালো রেজাল্ট হচ্ছে। এটা কিন্তু এক প্রকার গাছের হজমোলা, তো হজম করার জন্য কিন্তু এই জিয়ার দানা তোমরা অবশ্যই প্রয়োগ করতে পারো। তো এই টোটাল এই যে কটা খাবার আমি নিয়েছি, এই কটা খাবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রথমেই যে খাবারটা আমি নিয়েছি সেটা হলো হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম, আরও বিভিন্ন রকমের অনুখাদ্য, কিন্তু বিশেষ করে যে হাড়ের গুঁড়োটা আমি নিয়েছি ফসফরাস এবং ক্যালসিয়ামের জন্য, কারণ এই সময় আমাদের গাছের যে রুটের বৃদ্ধি হবে সেটা কিন্তু এই হাড়ের গুঁড়োর জন্যই হবে। এবং তারপর নিয়েছি আমি শিংকুচি এবং লেদার মিল, দুটোই কিন্তু হাই নাইট্রোজেনের সোর্স, আর এই সময় নাইট্রোজেন আমাদের গাছে ভীষণ প্রয়োজন।
আর যে কলার খোসার গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু আমরা সবাই জানি যে কলার খোসা কতটা প্রয়োজনীয়। তো কলার খোসা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম বিভিন্ন রকমের উপাদান বর্তমান রয়েছে। আর এটা যেহেতু জৈব এবং গাছে খুব ভালো কাজ করে, কোনো রকম কোনো গাছের ক্ষতি করে না, তো সেই কারণে কিন্তু কলার খোসার গুঁড়ো আমরা ব্যবহার করতে পারি। তো এই কলার খোসা কিন্তু তোমরা ভিজিয়েও সেই জলও গাছে প্রয়োগ করতে পারো, দুটোই খুব ভালো রেজাল্ট দেয় গাছে। তো দেখো আমি এবারে এই খাবারটা কোথায় দেবো, বেশ কিছুটা পরিমাণ মাটি আমি সরিয়ে কিন্তু উঁচুতে কাণ্ডের কাছে উঁচু করে দিয়েছি। দেখো খাবার সবসময় কিন্তু একটু নিচের দিকে দিতে হয়, যেখান থেকে রুট দেখা যায় ঠিক সেই জায়গায় কিন্তু আমরা খাবারটা প্রয়োগ করবো। তো দেখো খাবারটা সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি এবং তারপর আমি খাবারটাকে সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা আমি যে সরিষার খোল নিয়েছি, নিম খোল নিয়েছি, এগুলো কিন্তু আমাদের গাছের জন্য এই সময় খুব প্রয়োজন। সরিষার খোল তোমরা চাইলে ভিজিয়ে সেই জলটা দিতে পারো, পাতলা জল। আর এই সময় সরিষার খোলটা দাও, কিন্তু মার্চ মাসের পর থেকে এই সরিষার খোলের পরিবর্তে তোমরা কিন্তু অবশ্যই বাদাম খোলের জল প্রয়োগ করবে। তাই বাদাম খোল গাছে কিন্তু খুব ভালো কাজ করে এবং ঘুঁটে ভেজানো যে জল, এই দুটো খাবার গরমের সময় অবশ্যই গাছে প্রয়োগ করবে, খুব ভালো জবা গাছের রেজাল্ট পাওয়া যায়। তো এই সবগুলো খাবার কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছে প্রয়োগ করলাম এবং এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, কারণ উপরের মাটিটা বেশ কিছুটা শুকনো ছিল কিন্তু নিচের দিকের মাটিটা সামান্য পরিমাণ ভিজে ছিল। তো এই রকম অবস্থায় কিন্তু আমাদেরকে গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো দেখো সামান্য পরিমাণ জল দিয়ে আমি কিন্তু টপ লেয়ারটাকে ভিজিয়ে দিলাম শুধুমাত্র খাবারটাকে ভেজানোর জন্য। তো তোমরা কিন্তু এইভাবে অবশ্যই খাবার প্রয়োগ করো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে যেভাবে আমি পরিচর্যাগুলো দেখালাম সেইভাবে পরিচর্যা করতে থাকো, গাছে কিন্তু অসাধারণ গ্রোথ তোমরা দেখতে পাবে। কারণ এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস কিন্তু এই কাজটা করার আদর্শ সময়। এরপর কিন্তু করলে গাছে ভীষণ স্ট্রেসের মধ্যে চলে যাবে, কারণ প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেড়ে যায়। বন্ধুরা যে গাছে আমি রুট প্রুনিং করলাম সেই গাছে কিন্তু আমি সেই একই দিনে ডাল প্রুনিং করিনি। রুট প্রুনিং করার অন্তত 4-5 দিন পর সেই গাছের ডাল প্রুনিং করব, কারণ অনেক সময় দেখা যায় যে গাছ রুট প্রুনিং করার পর স্ট্রেসের মধ্যে চলে যায়। তাই গাছ রুট প্রুনিং করার পর সবসময় একটু সেমি শেডের মধ্যে রেখে দিতে হবে, অথবা টপ পরিবর্তন করার পর সেমি শেডের মধ্যে অবশ্যই রাখতে হবে। তারপর সেই গাছে কিন্তু 2-4 দিন পর রোদ্দুরের মধ্যে রাখতে হবে এবং তারপর সেই গাছের ডাল প্রুনিং করতে হবে। বন্ধুরা এবার আসি রোগ পোকার কথায়। এই সময় গাছে যখন নতুন কচি কচি পাতা আসছে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ হবে। এই সময় গাছের কচি পাতায় মাকড়ের সমস্যা আসতে পারে, মিলিবাগের সমস্যা আসতে পারে। তাই এই সময় কিন্তু তোমরা যদি ঘরোয়া উপায়ে গাছে পরিচর্যা করতে পারো তাহলে কিছুটা পরিমাণ নিম পাতা এবং রসুনের খোসা ভালোভাবে জলে ফুটিয়ে সেই জলটা গাছের পাতায় স্প্রে করবে, অথবা জৈব কীটনাশক কাকা বা রাসায়নিক কীটনাশক একতারা, এই দুটোর মধ্যে যে কোনো একটা গাছের পাতায় অবশ্যই স্প্রে করো, তবেই কিন্তু গাছ ভালো থাকবে এবং গাছে সুন্দর গ্রোথ হবে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় নিত্য নতুন ভিডিও আপলোড করি। ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।